ওম শান্তি। Bhalothakunpratidin অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমরা যেই বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা যখন হেরে যাই তখন আমরা কিভাবে আবার উঠে দাঁড়াবো। প্রথমত আমাদের ভাবতে হবে যে আমরা হেরে যাইনি, আমরা কখনো হেরে যেতে পারি না। আমাদের মনের মধ্যে একটা সকারাত্মক বিচার আমাদের নিয়ে আসতে হবে। হেরে যাওয়াটা ঠিক না, বা জীবনে হাল ছাড়াটা ঠিক না। হাল ছেড়ে দেওয়া মানেই হেরে যাওয়া, পরাজিত হয়ে যাওয়া। তো অন্যের কথায় কান না দিয়ে যখন আমরা নিজের কাজ করে যাব, ওই কথাটাই, ওই জিনিসটাই হলো সবচেয়ে বেশি শ্রেয়। তো আমরা যখন নিজের কাজে মগ্ন হয়ে থাকব, বারবার চেষ্টা করতে থাকব, তখনই আমরা সদার জন্য সফল হতে পারব। আচ্ছা, আমরা কেন অসফল হয়ে যাই বা কেন আমরা ব্যর্থ হই? কারণ আমাদের নিজের ভিতরে আত্মবিশ্বাসের একটা খামতি থাকে। আমরা আত্মবিশ্বাস নিজের মধ্যে নিয়ে আসতে পারি না বা ভয় পাই, যার কারণে আমরা নিজের লড়াইটা মানুষের সামনে লড়তে পারি না। তার জন্য পরিস্থিতিতে আমরা যে কোনো সময় ঘাবড়ে যাই, হেরে যাই। যখন আমরা বারবার চেষ্টা করতে থাকি তখন আবারও আমাদের উঠে দাঁড়ানোর ক্ষমতাটা জেগে ওঠে, মনের মধ্যে আত্মবিশ্বাস জেগে ওঠে। তো হাল ছাড়লে চলবে না, আবার উঠে দাঁড়াতে হবে। যেমন আমাদের সামনে অনেক ধরনের উদাহরণ আছে। আমরা থমাস আলভা এডিসনকে দেখেছি, বিল গেটসকে দেখেছি, ওয়াল্ট ডিজনিকে দেখেছি, স্টিভ জোসেফকে দেখেছি। খুব বাজেভাবে হেরে গিয়েও নিজে জীবনে খুব ভালো একটা সফলতা প্রাপ্ত করেছে, যার কারণে আমরা ওদের নাম আজকে পুরা বিশ্বে খুব ভালোভাবে শুনতে পাই, সবার মুখে মুখে জানতে পারি। তারা কোনো সময় হাল ছাড়েনি, তারা সব সময় এগিয়ে গিয়েছেন। তার জন্য তারা একটি খুব ভালো সফলতার উচ্চ শিখরে উঠতে পেরেছেন। তো এই কথাটি নিয়েই আমি একটা ছোট্ট গল্প আপনাদেরকে শোনাতে চাই। এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে জীবনে যদি আমরা বারবার হেরে যাই তো কিভাবে আমাদের উঠে দাঁড়াতে হবে আবার। একবার এক রাজ্যে এক রাজা ছিলেন।
সেই রাজ্যে খুব যুদ্ধ চলছিল, দুই দেশের মাঝখানে যুদ্ধ ছিল। তো রাজার নাম ছিল রাজা ব্রুস। উনি খুব ধৈর্য সহকারে যুদ্ধ করছিলেন। যুদ্ধ করতে করতে উনি বারবার যুদ্ধে পরাজিত হয়ে যান। প্রায় 6-7 বার উনি যুদ্ধে পরাজিত হয়ে যায়। তার কারণে ওনার মনটা একদম ভেঙে গেল। উনি তারপর পরাজিত হওয়ার পর একটি গাছের নিচে এসে বসেন। ওই গাছের নিচেই উনি ভাবতে থাকেন যে এখন তো আর কিছু করার নেই, আমি তো যুদ্ধে হেরে গেলাম। তো ওনার মনটা ছোট হয়ে যায়। তারপর তখনই উনি দেখেন গাছের পাশে একটা ছোট্ট একটা মাকড়সা নিজের ঘর নির্মাণ করছে। খুব ধৈর্য সহকারে সেও নিজের ঘর তৈরি করছে। ঠিক তেমনি যেমনি রাজা হেরে যান, ঠিক তেমনি ওই মাকড়সাটাও বারবার হেরে যাচ্ছে আর বারবার নিচে পড়ে যাচ্ছে। কিন্তু সে আবার উঠে গাছের উপরে আবার এতখানি লম্বা উঠে সে আবার নিজের ঘর নির্মাণের জন্য কিছু না কিছুভাবে তৈরি করার জন্য চেষ্টা করছে। এভাবে লাগাতার চেষ্টা করার পরেও সে পড়ে যায়, বারবার পড়ে, বারবার উঠে। ঠিক সেইভাবে সে এইভাবে করতে করতে যখন লাস্ট টাইম সে চেষ্টা করলো তখন সে সফল হলো। আর এই ছোট মাকড়সাকে দেখে রাজাও বুঝতে পারলেন যে এই ছোট মাকড়সাটা যদি নিজের ঘর তৈরিতে হার মানেনি, একদম বিজয় হয়ে এসেছে, ঠিক ওইভাবে আমিও আমার যুদ্ধক্ষেত্রে বিজয় লাভ করতে পারবো। এখন আমিও আবার যাই, আমিও গিয়ে যুদ্ধ লড়ি, লড়ার পর আমিও বিজয় প্রাপ্ত করতে পারবো। এইভাবে এই গল্পের থেকে আমরা বুঝতে পারি যে আমাদের জীবনে একবার যদি আমরা হেরে যাই তাহলেই যে সব কিছু শেষ হয়ে যায় তা নয়, আমরা আবার উঠে দাঁড়াতে পারি, আবার উঠে দাঁড়িয়ে চেষ্টা করতে হবে। এই কথাটা আমাদের মনে রাখতে হবে যে আমরা পারবো, আমি ছাড়া আর কেউই পারবে না, আমিই পারবো। তার জন্য আমাদের সদা এটার জন্য লেগে থাকতে হবে, একদম দৃঢ় সংকল্পের সাথে আমাদের এই কাজটি করতে হবে, তখনই আমরা উঠে দাঁড়াতে পারবো আর বিজয় লাভ করতে পারবো। ওম শান্তি।